নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। SS Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই কোয়ালিটি সম্পন্ন একটা লেটেস্ট আপডেটের গেট। বাংলাদেশে যতটুকু সেন্সিটিভভাবে আমাদের কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা নিজেদের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে আমাদের একটা পার্টিকে আমরা প্রেজেন্ট করছি। পার্টি আমাদের মালয়েশিয়ান প্রবাসী, আমাদের পার্শ্ববর্তী থানা মনিরামপুর থানা, আমরা আছি যশোর জেলা শার্শা থানায়। আলহামদুলিল্লাহ, আমরা SS THAI ALUMINIUM আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ প্রতিনিয়ত দিয়ে থাকি। আল্লাহর রহমতে আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি এবং আজ ইউটিউবে SS THAI ALUMINIUM অডিয়েন্সদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আজ আমরা অনেক দূর এগিয়ে এসেছি। বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে আমাদের কাজগুলা করে থাকি এবং অনেক জেলায় আজ আপনাদের ভালোবাসায় আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা প্রতিনিয়তই করে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে ঝালাই রডটা সম্পূর্ণ ব্যবহার করা হয় 304 গ্রেডের, আমরা আস্থার সাথে কাজ করে থাকি, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে নৈশাগুলা ফিনিশিংয়ে অ্যাকুরেটভাবে মিশানো এবং এই যে কাজটা সম্পূর্ণটা ঝালাইটা 304 গ্রেড, এই যে ঝালাইটা সম্পূর্ণ ঝালাইটা ফিনিশিং, এটা কখনো জং ধরবে না। এটা SS 304 grade আপনার ঝালাই রডটা ব্যবহার করা হয়েছে, কখনো গোড়ায় মরিচা পড়বে না। অধিকাংশ মানুষ আমাদের বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে মানুষই নর্মাল ঝালাই তারটা ব্যবহার করে। আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট, ব্যবসা সকলের কাছেই করতে হবে, তবে কাজের ক্ষেত্রে যতটুকু ফিনিশিং আপনারা দিতে পারবেন ততটুকুই আলহামদুলিল্লাহ। ক্লায়েন্টের ঠকানো মানে নিজে ঠকা, আমি এইটুকু বিশ্বাস করি। কারণ আমাদের এই ঝালাইগুলো যখন জং ধরে যাবে তখনই ক্লায়েন্টের মনটা খারাপ হয়ে যাবে। এজন্য আমরা এক একটা ঝালাই রডের দাম 15 টাকা, আর একটা বাংলা যে ঝালাই রড সেটার দাম 2 টাকা। তো অধিকাংশ 100-র ভিতরে 90 ভাগ ব্যবসাদার SS ব্যবসাদারই নর্মাল তারটা ব্যবহার করে, ঝালাইয়ের যে তারটা। আমরা চাই প্রতিটা ব্যবসাদার 304 গ্রেড ব্যবহার করুক, এটা আমার একটা অনুরোধ, রিকোয়েস্ট। পার্টি তো আপনার আমার আস্থার সাথে কাজ দিয়ে থাকে ভালোবাসায়, পার্টিরা তো এত বুঝতে চায় না যে আসলে বিষয়টা কি। তবে আমরা ব্যবসাদার যারা আছি স্টিল ডিপার্টমেন্টে, আমাদেরকে এটা নজর রাখতে হবে যে একটা কাজের বিনিময়ে আমার আর একটা কাজ পাওয়া। তো আমরা চাই SS THAI ALUMINIUM যতটুকু সেন্সিটিভ আস্থার সাথে গেটগুলা আপনাদের মাঝে, এবং আমাদের জীবনে যত আজ পর্যন্ত ভিডিও আছে সবই সুন্দর সুন্দর দক্ষতার সাথে সেন্সিটিভ আমাদের সোনামণিরা কাজগুলো করে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা পার্টিকে বলছিলাম 1.5 স্টিল টেকের মাল দেবো, আল্লাহর রহমতে সেটাই আমরা দিয়েছি। দেখুন 1.5 স্টিল টেকের মাল। আর এই যে নৈশাগুলা, এগুলা অনেক সুন্দর। আল্লাহর রহমতে যতটুকু আমরা সেন্সিটিভভাবে আমরা SS THAI ALUMINIUM করতে পেরেছি, এটার সম্পূর্ণটা আমাদের মনের মাধুরী মিশিয়ে আমরা কাজটা করেছি। পার্টি আমাদের এক প্রবাসী ভাই, তিনি গেটটা আমাদেরকে করতে বলছিল এবং বলছিল ভাইয়া আপনাদের মনের মতন করে একটা ডিজাইন বানিয়ে দিয়েন। তো আমরা আমাদের সেই মনের মাধুরী মিশিয়ে একটা নতুন লেটেস্ট আপডেটের ডিজাইন তৈরি করলাম। এটা এই ধরনের ডিজাইনটা খুবই কম, আর এটার চারি সাইডে শিট আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ। চারি সাইডে শিট, শুধু মাঝখানের এই যে গোল জায়গাটুকু আর এই গ্যাপটাই শুধু শিট বাদে, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে এবং কোয়ালিটি সম্পন্নভাবে আস্থার সাথে যাতে মানুষ এক্সপিরিয়েন্সের সাথে যাতে দেখতে পারে এবং ভালো লাগে। একটা লেটেস্ট আপডেটের এটা আমাদের মনের মাধুরী মিশিয়ে আমরা কাজগুলো করে থাকি। SS THAI ALUMINIUM দক্ষতা এবং সেন্সিটিভ পরিপূর্ণতা আপনাদের মাঝে আমরা এগুলো রিপ্রেজেন্ট করি। আল্লাহর রহমতে SS THAI ALUMINIUM sensitive কাজগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। আগামী দিনে আরও আমরা কাজ, আল্লাহ পাক যতটুকু আমাদেরকে বাঁচিয়ে রাখে, আপনাদের ভালোবাসায় আজ পর্যন্ত আমরা অনেক কাজই করলাম আলহামদুলিল্লাহ। এই যে পকেট পাল্লা, এটা সম্পূর্ণটা পকেট পাল্লা, এটা আরও ছোটোর ভিতরে অনেক সুন্দর এবং এখানে একটা ঘূর্ণি হবে সরকার সুন্দর একটা। কালকে এটা মনিরামপুরে লাগানো হবে, আমাদের পার্শ্ববর্তী থানা। তো আমরা এভাবেই আমাদের SS THAI ALUMINIUM খুবই দক্ষতার সাথে আমরা কাজগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই স্টিল জগতে যতটুকু আমাদের আস্থা এবং মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করা হয়, আপনারা ভালোবেসে আমাদের কাজ দিয়ে থাকেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অডিয়েন্সকে যে আমাদের চ্যানেলকে SS THAI ALUMINIUM আপনারা ইউটিউবে সার্চ করবেন SS THAI ALUMINIUM বলে, আমাদের চ্যানেলটা অবশ্যই পেয়ে যাবেন। যারা পিছনের ভিডিওগুলো দেখেননি তারাও দেখে নেবেন। আর আমরা আবারও SS THAI ALUMINIUM সকল অডিয়েন্সকে আবারও ধন্যবাদ দিই যে আপনারা আমাদের ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা বিভিন্ন জেলা প্রান্তে কাজগুলো করে থাকি। তো আল্লাহর রহমতে আমাদের সেন্সিটিভ কাজগুলো আপনাদের ভালো লাগলে বলবেন। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আমাদের আল্লাহর রহমতে আমরা বিভিন্ন জেলা প্রান্তে কাজ আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সার্চ করলে দেখবেন আমাদের অনেক রকম কাজ আমরা আজ পর্যন্ত করেছি। এটা সম্পূর্ণটা মহান রাব্বিল আলামিনের অশেষ মেহেরবানি এবং শুকরিয়া জানাই সেই আল্লাহ তাআলার, যিনি আমাদের এই সুন্দর দুনিয়ায় কর্মটা শিখিয়েছেন। তার ভালোবাসা, তার অনুপ্রেরণায় আজও যে আমরা বেঁচে আছি এবং নিত্য নতুন মানুষকে যে আমরা সার্ভিস দিতে পারি, এজন্য আল্লাহ পাককে লাখো লাখো শুকরিয়া। আর আজকের এই দিনটা হলো 12 তারিখ।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। SS Thai অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তো কেমন লাগলো বলবেন। আমরা সেন্সিটিভভাবে আমরা এই কাজগুলোকে প্রেজেন্ট করে থাকি। আজও এটা করলাম, এটা আগামীকালকে চলে যাবে মনিরামপুরে। সেন্সিটিভভাবে আমাদের কাজটাকে করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।